তো সকালবেলা হতেই এখন দেখো মিত্তি চলে এসেছে বাবার সাথে। এখানে জুতো পরনি তো, তুমি কিভাবে নামবে পয়ু? হ্যাঁ, তুমি কিভাবে নামবে শুনি? সুন্দর হাওয়া দিচ্ছে, সুন্দর ওয়েদার, আম পাতা থেকে শুরু করে সমস্ত গাছ এখানে দুলছে, তার কারণ প্রচণ্ড হাওয়া দিয়েছে। আর এখানে একটা গাছ ছিল, সেই গাছটাকে এখন কেটে দিয়েছে। তো এখন ধুধু প্রান্তর লাগছে। এখানে ডোবাটা ভীষণ অপরিষ্কার, ভীষণই অপরিষ্কার ছিল, তো সেটাকে পরিষ্কার করে দিয়েছে। তো দেখ, তো এই ডোবাটা তোমার একদম অপরিষ্কার ছিল, এখানে দেখতে পাচ্ছ সমস্ত নোংরাগুলোকে এখানে উপরে তুলেছে। যাই হোক, ভালোই করেছে। কিন্তু এত গরম হচ্ছে, আর শরৎকাল মানেই তো মানে ঠান্ডা হওয়ার কথা, তো এত গরম পড়ছে ইদানিং, একদম ঠান্ডা হচ্ছে না। সঙ্গে পাখির আওয়াজ, সব মিলিয়ে ফাঁকা রাস্তা। আমার তো এই জায়গাগুলো জাস্ট অসাধারণ লাগে, কিচ্ছু বলার নেই। আর এখানে পেয়ু তার বাবার সাথে এখানে বসে রয়েছে, এখন মাছ যাচ্ছে সবার ঘরে ঘরে মাছ। ও পয়ু, তুমি একটু সবাইকে টাটা করে দাও। টাটা টাটা। পয়ুর এত তাড়া যে পয়ু পটিও করবে না, এত তাড়া। ও চা বিস্কুট খেয়েছো? মুখে আঙুল দেয় নাকি? মুখে আঙুল দেয়? হ্যাঁ, গুড গার্ল। রোদ মনে উঠছে আবার একটু একটু করে। হ্যাঁ, কি করছো পয়ু? এটা কে রে বাবা? এটা কে রে? এটা কে? এটা পয়ুর ফ্রেন্ড নাকি? ছোট মামা দিয়ে গেছে এটা পয়ুর খেলবার জন্য, ঠিক আছে। এখন আবার ওখান থেকে টুকি টুকি টুকি, ও পয়ু টুকি, এই দেখো টুকি করছে, টুকি করবো, ওখানে যাও ওখানে যাও পয়ু, টুকি টুকি, এই টুকি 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 টুকি, এই যে বাবা, টুকি টুকি টুকি। এটা কোথায় পয়ুকে দেখতে পাচ্ছি না তো, টুকি। এই আ বাবা বাবা বাবা, আবার আবার
চলে এলাম এবার চান করতে। আর এই জামা দুটো খুব পড়েছে ওইখানে, তাই এটা ভালো করে ভিজিয়ে দিলাম কাচবো বলে। যাই হোক, চান টান হয়ে গেছে, এবার কাপড়গুলো ভালো করে কেচে নিয়ে মেলে দিচ্ছি। আর ওয়েদারটা আবার সে একটা মেঘলা মেঘলা ওয়েদার করে রেখেছে, যেমনটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। বিগত কয়েকদিনের ওয়েদার খুব বাজে, না হলে খুব রোদ উঠছে, ভীষণ গরম, আর না হলে ওয়েদারে দেখছো ঠান্ডা হাওয়া দিচ্ছে, একদিকে ভালো লাগছে কিন্তু বৃষ্টি পড়ছে।
Hello everyone, welcome back to my channel that Biswaprana's Lifestyles and Vlogs. তো এখন চান টান হয়ে গেল, আর বাইরে পড়ছে প্রচণ্ড বৃষ্টি।
তো জামা কাপড় মেলা হয়ে গেল অ্যাজ ইউজুয়াল। এবার নিচে যাবো, আর ওখানে পেউ ঘুমোচ্ছে, বাকি কাজ করবো। আর আজকে ইচ্ছা আছে পুজোতে কি কিনেছি সেগুলো ভাবছি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আর পেউ কি কিনেছে সেটার ব্লগটা আমি অন্য ব্লগে দেবো, মানে অন্য, ওটা অন্য একটা ব্লগে থাকবে, বাট আমি কি কিনেছি সে সেটা ভাবছি তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো ব্লগটা পুরোপুরি দেখতে অবশ্যই হবে। তো দেখি কি করা যায়, এবার নিচে যাই, চলো।
আজকে খাবো মুড়ি, তাই জন্য নিয়েছি উৎসব চানাচুর। এই চানাচুরটা হচ্ছে টক ঝাল মিষ্টি, দারুণ খেতে। আর অনেকের হয়তো ঝাল চানাচুর ভালো লাগে, বাট আমার এই টক ঝাল মিষ্টি চানাচুরটা হেব্বি লাগে। আর আমার চানাচুর আর মুড়ি মাখা দেখে আজকে রনিও বললো, বিশ্ব তুমি আমাকে আজকে মুড়ি মেখে দাও। তাই তেল দিলাম, চানাচুর দিলাম, সেটাকে ভালো করে মেখে এখানে আমার শাশুমা সুন্দর করে আলু ভেজে দেয়, আলু ভাজার সঙ্গে একটু পেঁয়াজ সহযোগে মেখে নিলাম, আর তার সঙ্গে দিলাম একটু বোঁদে। ব্যাস আমার মুড়ি মাখা রেডি। এবার ঝটপট করে মুড়ি মাখাটা খেয়ে নিতে হবে যতক্ষণ পেউ ঘুমোচ্ছে, তারপরেই লেগে পড়তে হবে কাজে। চলে এলাম এখানে পেউর জন্য রান্না করতে। আর রান্না মানে কোনোই পরিবর্তন নেই, যে রান্নাটা ওর জন্য প্রতিদিন করি আজ সেটাই করতে এসেছি, অর্থাৎ নিরামিষ খিচুড়ি। তো নিরামিষ খিচুড়ি বানিয়ে দিয়েই চলে যাব ওর চানের ব্যবস্থা করতে। তো আজকে একটু আদা ছেঁচে দিলাম, অন্যদিন অতটা হয়ে ওঠে না। তো যাই হোক, এখানে আমার খিচুড়ি অলমোস্ট ডান। এবার চলে এলাম ওর জলটা রেডি করতে। আর গামলাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর ওখানে ওর সাবানটা রয়েছে জনসনের।
চানের সমস্ত জিনিস এখানে রেডি করে দিলাম। এবার ও একটু গেছে দিদির সাথে ঘুরতে, তো ঘোরা টোরা হয়ে গেলে যখন ও আসবে তখন ওকে তেল মাখিয়ে দেবো, তেল মাখিয়ে দিয়ে চান করিয়ে দেবো। আর ওর খাবার তো তোমরা দেখলে অ্যাজ ইউজুয়াল, ওর খাবার এখন হচ্ছে। আর ওয়েদারটা একটু ঠিক হচ্ছে, মনে হচ্ছে একটু রোদ রোদ উঠছে। তো সব মিলিয়ে এইভাবেই চলছে দিন সকাল, তো বেশ ভালোই কাটছে। আর আমার একটা পেজ আছে গাইস, তোমরা যারা যারা এখনো লাইক করোনি তারা লাইক করে দিও। সেটা হচ্ছে আরাধ্যাস হোম, আরাধ্যাস হোম বলে একটা পেজ। ওখানে আমি আমার সমস্ত কিছু ছোটোখাটো জিনিস শেয়ার করে থাকি। I hope তোমাদের ভীষণ ভালো লাগবে। তো তোমরা যাও এবং ওই পেজটা তোমরা একটু ফলো করে দাও। তো আজকে এখন চান টান করিয়ে নেবো, দিয়ে পেউকে খাওয়াবো। আর পেউ তো এমন হয়েছে মাছ মাংস ডিম কিছু খেতেই চায় না, শুধু নিরামিষ। আর তোমার ছোটো মাইমা এখন ওকে এই বাঘটা দিয়েছে, এই যে এই বাঘটা সব সময় খালি বাঘ নিয়ে পড়ে থাকে সব সময়, মানে রোজ কিন্তু না, মানে এখন যেহেতু মানে নতুন নতুন দেখছে তো সেই জন্য এখন বাঘের সাথে খুব বন্ধুত্ব হয়েছে। আর বাঘকে বাঘ ভাবছে না, ভাবছে আমাদের এখানে একটা কালু বলে কুকুর থাকে এবং পুলু পুলু বলছে কালুর মতন, মানে তোমার মানে দেখতে না কুকুরের মতো দেখতে, তো ওই জন্য কুকুর ভাবছে। তো আমি বললাম এটা কালু না, এটা হচ্ছে হলুদ, যেহেতু হলুদ তো এটা হচ্ছে হলুদ। তো এখন গেছে একটা দিদির বাড়িতে, ওখানে আমি আজকে পুজোতে চুল কাটবো বলেছি। অ্যাকচুয়ালি ওকে ছেড়ে এখন বিউটি পার্লারে যাওয়া যাচ্ছে না, যে একটুখানি আমি যেখান থেকে কাটি অর্থাৎ ডোনা থেকে, সেখানটুকু মানে কতদিন যে আমি আইব্রোজ করিনি তোমরা জাস্ট মানে কল্পনা করতে পারবে না।
সেই অন্নপ্রাশনের আগে থেকেও আমি মানে অন্নপ্রাশনেও আইব্রো করিনি, মানে মেকআপ আর্টিস্ট সে বলতে বলছে তাহলে আমি কি করে করবো, আমি তোকে ছেড়ে কোথাও যেতে পারি না, আর অতক্ষণ সামলানো সম্ভবও নয়। এখন ভীষণ ডানপিটে হয়ে গেছে। তো যাই হোক ওখানে গেছে দিদিটা, মানে বৌদিটা আর কি, যে ইয়ে করে কাজ করে আর কি, এই সমস্ত পার্লারের কাজ করে। তো এখন শাশুমা গেছে পেউকে নিয়ে একটু বলতে, আমি পেউ খাবার করছিলাম, তো এখন বসে আছি, চানের ব্যবস্থা করে এলেই চান করি একদম খাওয়াতে বসিয়ে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঠান্ডা পড়েছে তোমরা দেখো দেখেই বুঝতে পারছো, চাদর কিন্তু ম্যাডাম নেন না। তো এখন চাদর ঢাকা দিয়েছি, মানে আমার ওড়নাটা ঢাকা দিয়েছে, সেটা ভালোই নিয়ে টিভি দেখছে।
এই দেখো বালি, ইস বালিশ নিয়ে আবার আলু কাছালু, আলু কাছালু কই, আলু কাছালু, আলু কাছালু, আলু কাছালু, আলু কাছালু, বলো তো আলকাচর কি রঙের, কি রঙের? কমলা রঙের, কমলা রঙের, কমলা রঙের আলু কাছালু, আলু কাছালু, বলো তো মূল্য কি রঙের? সাদা রঙের, সাদা রং। তাই বইও এই গানটা ছিল না? আর তোমাকে খাওয়া দাওয়া করে এখন কি বালিশটা বন্ধ হয়েছে? সব জায়গায় বালিশ নিয়ে ঘুরছো? এই এবার এখানে এসছে আলু ফালু ধরবে। এই এই আলু কাছালু ধরো, ধরো আলু কাছালু ধরো, আলু কাছালু ধরো, কিচ্ছু হয়নি, আলু কাছালু। কি করছো পয়ু? আর নেয় না পয়ু, নেয় না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা আচ্ছা, আর হাত দেয় না, আর হাত দেয় না, পিপি এগুলো পিপি সব রেখে দাও, রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ,
থাক থাক থাক,
চো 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 পয়ু টুকি।
চলে এসেছি আজকে একটা পিপির বাড়িতে, মানে পেউর পিপির বাড়িতে।
কি বলছে?
তো খুবই ছোট ওরা পিপি হিসাবে। আমার এক বৌদির বাড়িতে এসেছি, এখানে আমি একটু চুড়িদার দিয়েছি। তো দেখো এখানে পেউ কি করছে।
চলো টাটা করে দাও, টাটা।
এই ডাকছে তোকে, চ চ চ।
ও সব জল দিয়েছে মনে হচ্ছে জোরে। ওই দেখ, ওই দেখ।
হুম,
ও ও এখানে তুই ছিলিস ঘরে? আমি আবার
ফোনে দিচ্ছে ও। এটা পিপি, এটা এটা পিপি, আচ্ছা তো পিপি, এটা ছোট পিপিকে কি তাতা করছো? তা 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 ছোট পিপি, ছোট পিপির কাছে যাও, ছোট পিপিকে বল খেলো ছোট পিপির সাথে। ওই যে ছোট পিপি, ওইটা ওইটা পিপি, পিপি কই?
জিজ্ঞেস করি ওই মেহেদি লাইনে কি ভিড় না?
পেউ সবসময় বলছে রন্তি পিপি কই, ছন্তি পিপি কই, তাই পয়ু? টুকি টু, আরে কোথায় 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 পয়ু, কোথায় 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 কোথায়? ও পয়ু, টুকি টুকি, টুকি, আবার টুকি টুকি। আবার পড়াশোনাতে ফিরেছ, মন দাও। হাম্বু কোথায়? হাম্বু, এই যে হাম্বু, এই দেখো, এইটা একটা হাম্বু, এটাও একটা হাম্বু, বুঝেছো পয়ু? দেখো এটা চোখ। পয়ু তোমার চোখ কোথায়? তোমার চোখ কোথায়? চোখ পয়ু, হ্যাঁ এইটা চোখ। আর নাক কোথায়? নাক, এই যে নাক। ওরে বাবা, পেটে লাগবে তো, খেয়েছে তো। ওরে বাবা রে। পয়ু এ দেখ, তোমার হাত কোথায়? হাত, এই দেখো আমার দিকে তাকাও, এই দেখো এটা কান, কান। তোমার কান কোথায়? পেয়ুর কান, এই যে এটা পেয়ুর কান, এটা পেয়ুর নাক, এটা পেয়ুর ঠোঁট, এটা পয়ুর মাথা, এটা পয়ুর হাত, এটা পয়ুর পা। তোমার হাত কোথায় পয়ু? যখন বলবো তখন দেখাবে না, এত অবাধ্য না, মানে কি বলবো। মিউ মিউ, এটা মিউ। পয়ু মিউ কই? মিউ কই? মিউ কই? এই যে মিউ, এই যে, হ্যাঁ। ওরে পা দেয় নাকি বইয়ে? বইয়ে পা দেয়? পেয়ুর বইয়ের অবস্থা দেখো, একটা পাতা ওইখানে রয়েছে, একটা ওখানে, একটা এখানে, একটা এখানে, আবার একটার ওপর বসে আছেন। মানে পড়াশোনার এতই হাব ভাব যে বই সব দিকেই ছড়িয়ে নিয়ে একদম বসেছেন ম্যাডাম পড়াশোনা করতে। পড়াশোনাতে ভীষণ ইন্টারেস্ট যাকে বলে। তাই তাই করো বই, তাই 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 তাই, আবার চলে গেল, আবার পড়ে গেলি। ও তো ও তো ও তো উঠে পড়, উঠে পড়। ও বই বই হাম্বু কেমন ডাকে রে? হাম্বু আম্বু আম এই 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 কি বাজাচ্ছ? কি বাজাচ্ছ? বাজা বাজা বাজা। ওই এখন থালা বাজাচ্ছে, আবার আওয়াজে নিজেই উঠে যায়। বাজা বাজা বাজা। আরে বাবা, ওরে বাবা, বড় বাদক এসছে গো আমাদের। ওই বাবা, বাজাও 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 বাজাও। আরে বাবা, কি করছো? এটা কি? হ্যাঁ, বারোটা বাজতে যাচ্ছে, ঘুম নেই চোখে। মশারির মধ্যে এখন এই, এই তুই ঘুমাবি না? তোর ঘুম নেই? এই দেখি, তোর ঘুম নেই চোখে? ওই দেখো, মানে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এই করছে। বলে দাও সবাইকে, বলো টাটা। আহা, আর কোনো ভিডিও নয়, এবার টাটা বলে ঘুমিয়ে পড়ো।
ভিডিওতে রনি যাচ্ছে এখন। ওই জামাটা ভীষণ ওই জামাটা লাগিয়ে দিয়ে ঠিক আছে?
বলো টাটা টাটা, বলো টাটা টাটা টাটা।
আমি এসে খুলবো।